শালা হারাম জাদা, আরো দারু খাই আইছিস, মর যা শালা, তুই খালি ঘর ঢুকিস। আষাঢ় মাসটা চলে আসিল, চারোপাতে জল উছড়েছে, লোকগুলা ছাকা না রাখিলে জলে ভিজে যাবে, মরে কষ্ট হবে লাস্টত। আধা মরাটা তো কামে যায় না, খালি বসে বসে ফোন চালাচ্ছে, কি যে দেখাচ্ছে। আধা মরারা বসে আছে না ডাঙ্গা মাঝি। ওই আধা মরা, আধা মরা, কাম না যায় ফোন চালাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, তুই এত বড় করে ভালো গে, এত বড় বাসটা দিয়ে করবো কি তুই গে? বা এত বড় বাসটা লিয়েছি কি করবো গে এত বড় বাসটাকে তুই?
ওই আধা মরা, কাম না যায় আরে খালি ফোন চালাচ্ছিস, ঘরে তুই বসে রবা মারা যায় নাকি? খালি কাম না যায় লোকগুলো ওদের কাম যায় না, ঘর সংসার চলে না, তুই খালি বসে বসে রবো ঘরতি। হ্যাঁ কাম যা তাড়াতাড়ি, কাম যা, মোর রাগ করিস না, যা কাম যা।
হে ইরাতে ভাই কেন মায়া গে, ওরা ভালোটাতে বসে আছে শান্তি করে মোবাইল দেখিবা যায় না। ও তুই ঠিকানা মরে রোদ খানা মোক কাম পেটে রোদ খানা রে মরিবার তারে ভালো মুই মরে গেলে কিছু লাগে বিধবা হয়ে বেড়াবো নাকি? কেন হচ্ছে ওরা আলা করছিস?
ও বড় লোকের বেটারা রোদ খানা গেলে মরে যাবে, বাকি লোকলা কাম করে না, তুই খালি বসে বসে রয়েছে। আমারও তো রোদ খানা কাম করছে, আমার কিচ্ছু হয় না, তোর আরো মরে যাসিস।
এ তেরি ইরা মায়েরা তো চারাং চারাং রাগা শুনিবা এমন না, গরম খানা দেখালে কিছু কৌ না বাদে না, গরম খানা গরম করছে মানে তো কিছু কৌ না, মানে যত কিছু কৌ না তোদের মাথা বাড়িয়েছিস নাকি? মানে
কাম না গেলে তোর কপালত দুঃখ আছে আজ।
মানে আমি কাম গেলে ভালো নাকি? মুই কাম চলি তুই শালা ভালো করে রবো নাকি ঘরত? একটা দিন ঘরত বসে আর আমার দেখিবা পারি না।
ও ঠিক আছে, বসে বসে ফোন চালা তাহলে,
তুই ফোনে তো চালাম, ছুটি করছি কিসের তানে? কাম জানো কিসের তানে? ফোন চালাবো তো কাম যাও না।
তোর কপালত দুঃখ আছে কাম না গেলে।
এত ছেরাং ছেরাং করে বকে খালে ভাই, শান্তি করে ভাতাটা বসে আর বাবা দেখিবা পায় না।
বেশি বকিস না, ভদ্র মতো যায় চাউল ডাইল তেল আনিস, নাহলে খাইস কচু,
এ মুই পামি পয়সা করি নাই মোর কাম কাজ যাও না দেখাচ্ছিস কে আর কিসের তো জিলা আছে উলা দান দেখা।
শুকায় রবো, পেটটা তো শুকায় রবে দেখিস।
হ্যাঁ দেখা যাবে যে রাতে হোক যদি ভাত না পাও আর তোরে একদিন কি মোরে একদিন।
কি করলো কি করলো কি করলো আরেকবার কদি শুনু।
জিলা আছে উলা যা ভাত নান দেখা, মো কত কই না যে বাজার করে কাম কাজ যাও না দেখাচ্ছিস কে আর বাজার কমা করছে
রো ঘরে বসিয়া কাম যাবা না করতে কি যাবা কর,
তো ঘরে তুই বসে রো রোজ কোনো কাম যাম নাকি মরিবার থানা ওরে জিলা আছে উলা রান দেখ মোগলাই যে ভাত না দিচ্ছি না তাড়াতাড়ি দে রে।
ভাত খাবো লে বাসটা খা বাসটা, আরো বেশি চিল্লাইস না। হুম।
বেশি কোন দেখাচ্ছে বাড়ি গেছে রে, ভোগ লাগিচ্ছে রে, গরম খানা না আছে ভাত দে রে, সকালে কিছু খাওনি কিন্তু, মানে বেশি চিল্লাচ্ছি নাকি? নিজের তো পেটটা ভরা লিছি।
আসা যাতে দেখু কাম গিসিস তা গিসিস, না হলে তোর মাথার ইটা দিয়ে ফাটাম, না হলে তোর কপালে দুঃখ আছে দেখিস।
হ্যাঁ কাম জাম কাম এই নিয়ে করছে গরম আর জাম কাম কাঁথালা কয়া গেল রে ভালো করে ভাত দে, ভোগ লাগিছে, বেশি রাগ করি না, কাম যাম দে যাম, ওদিন থেকে কাম যাম ওই তাহলে আমাকে ভাত দে দিতে ভোগ লাগিছে তা দে ভাত দে।
তুই খালি আজি কাম না যা, তোর কপালে দুঃখ আছে। কাম কাম যাবে নি, ভাত খাবে ভাত।
ওহ এতখান গরম কিছু ভাল লাগে না, আর এতখান গরমত মায়ার খেচ খেচনি শুনতে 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 মনটা একেবারে বিরক্ত লাগিল না, গরম খানো তো ভাল লাগে না। যাই হোক একটা বন্ধু ফোন করু, দেখো দি যদি বাড়িতে হয় তাহলে কোনো এক যায় আসি তুই। সেটা কি গরম, নিচত থাকো না পাকা খানো। হ্যাঁ কিরে করেছিস? আরে কচু ঘর ছিস না তো? হ্যাঁ কচু চ কোনা গরমও করছে, কোনা পার্টি সার্টি করে আসি। আরে কাম কাজ নাই কি করবো, কাম কাজ কিছু যাওয়া না, চ না পার্টি সার্টি করে আসি, অনেক বিয়ার টিয়ার খাই আসি, তুই গরম করছে। হ্যাঁ তো কি করছিস, যাবো তো? আরে গুছকে না, ঘর বসে আছু দেখ না, এ মায়ারা দিচ্ছে কেচের কেচের কোয়া পুরা, এই নিয়ে তো গরম করছে ভালো লাগে না। তো চ কোনা খায়া টায়া আসি, আর কয়েকটা বন্ধু ফোন কর, কোনো মিলাই জিলাই খায়া টায়া আসি, ঠিক আছে? তো ঠিক আছে দেখা হচ্ছে, ফোন করিস নিকলিবার সময়। তো রাখিনু। আচ্ছা ঠিক আছে রাখ। হ্যাঁ উফ কিতে করিম গরম খানত কিছু ভালো লাগে না। হ্যাঁ কি গে তুই কোথায় আসিল?
কাম করবা গেলে তো হাত পালা কুড়িয়া, আর এলা বন্ধুর সাথে পার্টি করবা যাসিস, এলা হাতলা আরো বেশি চলাতে ঠেল হাতলা নাকি? কাম যাবে নি, পার্টি পার্টি পার্টি, খালি পার্টি করে বেড়াতে।
তো কি কম তাই গরম খান রে, তোর খেচ খেচ শুনে বন্ধু লাগো তুই বাইরে আড্ডা মারু, তুই ভালো শান্তি রোম।
যা যা নিকে পালা হারাম জাদা, নিকে যা, তোর আর মুখ দেখিবা মনে না, নিকে যা এলা ঘর থেকে নিকে।
শালা মায়া নাই রে, হেটে কোনো কিছু কম তা গরম হচ্ছে, কোনো কিছু বন্ধুলার লগে আড্ডা মারিম তা বোমটার লাগাতে ফুলেছে, মানে আগুন ধরালে এলা ফুটে যাবে নাকি সলতা খানা আগুন ধরালে না, এর অত্যাচার আর সহ্য করা যাবে না। ওই বন্ধুলা ফোন করু যাবা হবে এলা বাইরত, বাইরতে যায় আড্ডা মারবে, একবার রাতে করে ঘর ঢুকে হবে, উপায় নেই, এত খেচ খেচ করলে হয় নাকি?
জল লেসিস, জল খান কিনে আননু আর তুই খাবার তানে কিবা হইছিস নাকি? জল খানারও লোভটা সামলাবা পাইস না নাকি? যা নিজে জল কিনে খানে,
কেদায় বাড়িত কি জল নাই নাকি? জল খানার কিনিয়া খাবা লাগা নাকি? আর
নিজের পয়সা দিয়ে কিনে খাইস।
ও পয়সা কামাই করে খাচ্ছিস, মুই এটা দেছু ওনা জল খাবা জানা তুই কিনা ঠুকনা দিল, খা তোর জল তুই। এ মুই গেলু ওগন চাই না।
কোনটে যাবো যা, আইসা যদি মহাভারত লাগাবো না তো পুঁটি মাছটা লাদি টাকাই দিম। একদিন তোর হবে একদিন মোর হবে, দেখা যাবে।
মহাভারত মহাভারত তুই কি দেখেছিস? খালি লোকটা আমাকে বাইরে যাবা দে না, তারপর দেখ আসে কি কচু। মুই গেলু, তুই খা তোর জল।
উফ, আরে উফ, আরে আমার যাও তো এই আধা মরা মোর মিস্ত্রিরা, এই দাদারা আমার খালি বসে বসে টাকালা চুষেছে মোর। কই গে বদি? ও বদি, ঘরত ছিস না নাকি? কই গে বদি?
খায় ডাকাতে তো। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে কহ?
বস তো বস তো বস। আর গরম খান যে দিছে গে।
আর না কোন সেই গরম।
আর তোমার ইসে দেউনিয়ারা কইরা দেউনিয়ারা? হ্যাঁ
দেউনিয়ারা ও তো কে নিগিছে অবলাই গিছে, এলাও নাই ঘর ঢুকে নি লোকটা।
ভাই, কাজ কাম কিছু করে না, মোর খালি পকেটের টাকালা চুষে যায় খালি। এখন যে কাম দায়িত্ব দিছু না, ওই দায়িত্ব নাই গে, মানে কামখানে কোনো হেলদোল নাই গে একবারে।
হুম হুম মালটা তো ভালোই টাকা আছে, তার জন্য এত টাকা খাই আছে। হেই কি কবে না আর কুড়িয়ার লোক এতবার কচি কাম যা কাম যা, কামে যায় না, বসে আর ফোন চালাতে। কি কব, এতবার কচি তাও শুনে না।
তোমার দেউনিয়ারা ধরিয়া না এই টিকনা কান দিয়েছে না, এই ডিগিয়া মনে আছে ডিগিবা কমলা পয়সা লিয়েছে মোর ভাই। হ্যাঁ পয়সা এই আজি দিম কালি দিম ইনু কইতে কইতে লোকটা কামে যায় না, দেখায় করে না মোর লগত জানিস। মুই কাম ফোন করছু কামের তানে, ফোনটা তো ওঠায় খুবই যে এ দা আজি কাম যামনি রে, আজি মনে না মোক, আজি মোর মায়াটি এই মানে ঘরত ছে একলাই, মনে না কাম করিবা মোক আজি, কমসে কম কবে তো কথাটা। ফোনটাই ভাই ওঠায় না ভাই, লোকটা কেন মজা করি তোমার দেউনিয়ারা ইনুম করলে আর হয় নাকি? আর লোকের টাকা খায়া লাভছে কদি তুই, কদি তুই নিজে কদি কথাটা।
আচ্ছা ঠিক আছে, তোমা বসো, হামা কোনে আছি, এলাই চলে আসমো।
বৌদি কোটে যাবো তুই আর
আছি আছি হামা এইঠে লগতে,
এ বৌদি তুই কোটে যাচ্ছিস গে? এ এ বৌদি মানে রো না, রো রো, তোর গল্প করি না মোক ভাল লাগে।
এই লগতে আছি আছি।
রো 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 বৌদি, এ বৌদি বৌদি বস নাকি রে? এ বৌদি বস নাকি, বস নাকি, তোর গল্প করি মোক ভালো লাগে বৌদি বৌদি। এই কোটে গেল রে বৌদি রে তুই? বৌদি, ও বৌদি, বৌদি গে, বৌদি গে, বৌদি। হ্যাঁ কোটে যারা পালাল ভাই লোকটা, মানে গল্প করিবা জানো নাই সুখ দুঃখের, লোকটা পালান দিল আরো।
উফ ভা, এই লোকটা তোমার মাথাটা খাই লিবে ভাই, এত রাও কারে, মোর একদম হালত খারাপ হইছে। উফ, এই যে রোক অনেক খাও খাও, পুরা একদম গরম ধরছে। কবলাতে আরো ঘর যাবে, দেখিবা হবে ঘর গিসানা নাই, আরো ঘর যাইয়া দেখে আসু গিসানা নাই।
বৌদি টুকু কি গে বৌদি, তুই মুখে দিয়ে চমকে গেল গে। ও ভাই লোকটা আরো পারিস ইনু আর কেন আরো দেও চমকা লোক তুই।
হ্যাঁ তুই কি তে এলাও ছিস কে ঘর যাসনি? আইন করে কি চমকাবা লাগে নাকি কাউকে?
তুই ভাই এত দেও চমকা লোক মুই আগতে দেখুনি মায়েরি। তুই এত করে একবারে তোর জিভখানা সব কাগজের মতো পাতলা একবারে। আরে এই জন্য কি কচু বৌদি, বেটি ছুয়ার জিভলা হচ্ছে কাগজের মতো সর পাতলা, এই যে ফু দিলে উড়াই যাচ্ছে দেখবি। বৌদি গে থাপ্পড়টা দমটা দিল একবারে, দেখ খেলিম তো মুই। রাস্তা তো একদিন না একদিন নিকলবো না, সুদের লগত আসলটাও ফেরত দিম মুই।
হ্যাঁ হ্যাঁ দেখে লিম, মোর ভাতারটা মোর লগত না ঠিকে, আর তুই আরো পাড়ার সঙ্গে আর মোক কিবা করবো।
শালার মাইয়া তো আল্লাহ, শালা মুখে খাচ্ছে মুখে চিনে না। হ্যাঁ হ্যাঁ এই মায়া আয় নাচিমো একসাথে আয়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
হুম, এরকম করে নাচিবা লাগে। এই দেখো, এই দেখো,
শালা হারামজাদা, আরো দারু খাইয়া আইছি, মর যা শালা, তুই খালি ঘর ঢুকিস।
কাহা বেহা করেন না রে, নালে মোর লাখা দি মায়া ঠ্যাং দিয়া লাত খাবেন গে। কাহা বেহা করেন না।
কি করলো কি করলো, কাহ বেহা করে না, কাজকর্ম করিস না, আর লোকলাই সব কহছে কার কার লগত টাকা ধার করে লিছিস, আর ইছিল বিছিল রাও নিয়ে গেছে নাকি দারু খায়া।
ছিল বিছিল কথা কায় কছে গে? মুই কোনটা দারু খানো? লোটা লোটে ঘুটে আসিনু গরম খান থেকে, ওটা তাহলে এটা কোনো নাচিবা বন্ধু আড্ডা সাড্ডা মানে গান সান শুনিনু, আর নাই ফাঁকতালে করে দারু খায় আছে। কার লগত ইছিল বিছিল লাগ শুনেছে তুই যেন পাড়ার লোকলা অনু ইছিল বিছিল।
ওই হারামজাদা, বন্ধুলা লয় আড্ডা মারলে হবে?
হ্যাঁ
কাজকর্ম না করিয়া কাজকর্ম না করে ঘুরে বেড়াচ্ছিস, কয় টাকা ইনকাম করলো? হ্যাঁ, কয় টাকা ইনকাম করলো? দারু খেয়ে আসলো। এবার খালি আরো রাও করিস, এখন মুখখনত ঢুকাই দিস.
এ শুনো গে, এক গ্লাস তো জল খিলা যাসিতে যাসিতে এক গ্লাস জল খিলা যা। লোকটা আমার মায়া বলে গে, এক গ্লাস জল খিলা। এ কোটে দেখি গে, এক গ্লাস জল খিলা না, জল খিলা না, জল খিলা না, জল সিস্টেম আছে, জল খিলা না গে।
চল না তো প্রচুর মাথা রাখিলাম।
আ কেন করছে কি? ও মরে যাম গে, জল খিলা না গে এক গ্লাস গে। উফ কেন মায়া গে বা, এক গ্লাস জল খিলা নি, এনে লাগছে পেটটা ধোক। দিবনি তো ঠিক আছে, তুই আর জল খাই আরো। এ মুই গেলু, মুই নদীর যা জল খাম, তুই আর নদী খা জল। নদীরা বগল তো ঠিকই গেলু, যা এটা নামিয়া দেখু তো অনেক শালার ঘর তো জল খেয়ে একটা মায়া পুষিছ দেখু তো। নদীরা নামিয়া জল খাও শালার, এটি জল খাওয়া হবে। জলখান তো দেখেছু ভালাই পরিষ্কার আছে, যাও নামু।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या
শালা এতখান জল নামা যাবে নি, বেটা নামিলে তো এলাই করে না করে পালানি বেলা পঞ্চায় পাবিনি। তাছাড়া ভাই বাড়ি যায় জল খাম অনেক ভালো, মায়ারা গালি দোক কেচাল করক মায়ারা ভালো, বাড়ি যায় জল খাম ভাই।